لكن الراسخون في العلم منهم والمؤمنون يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك والمقيمين الصلاة والمؤتون الزكاة والمؤمنون بالله واليوم الآخر أولئك سنؤتيهم أجرا عظيما كنت <applause> তোমার প্রতি যাহা অবতীর্ণ করা হইয়াছে এবং তোমার পূর্বে যাহা অবতীর্ণ করা হইয়াছে তাহা তো ঈমান আনে এবং যাহারা সালাদ কায়েম করে জাকাত দেয় এবং আল্লাহ পরকালে ঈমান রাখে আমি উহাদেরকে মহা পুরস্কার দিব আমি তো তোমার নিকট ওহি প্রেরণ করিয়াছি যেমন নু ও তার পরবর্তী নবীগণের নিকট ওই প্রেরণ করিয়াছিলাম ইব্রাহিম ইসমাইল ইসাক ইয়াকুব ও তাহার বংশধরগণ ইসা আয়ুব ইউনুস হারুন সুলাইমানের নিকট ওহি প্রেরণ করিয়াছিলাম এবং দাউদকে জাবুর দিয়াছিলাম অনেক রাসুল প্রেরণ করিয়াছি যাদের কথা পূর্বে আমি তোমাকে বলিয়াছি এবং অনেক রাসুল যাদের কথা তোমাকে বলি নাই এবং মূসার সঙ্গে আল্লাহ সাক্ষাৎ বাক্যলাপ করিয়াছিলেন প্রসুল নামবাশি রিন আনী আল্লাহ এখন আরিনা আল্লাহ হজ্জা ধর্ম ওয়াকেন আল্লাহ আজি হাকিমা সুসংবাদদাতা ও সাবধান করে রাসূল প্রেরণ করিয়াছি যাতে রাসূল আসার পর আল্লাহর বিরুদ্ধে মানুষের কোন অভিযোগ না থাকে আল্লাহ পর আক্রমশালী প্রজ্ঞাময় তা কেনিল্লাহঁ সাধু বীমা আনজালা ইনায়েক আজালা হুঁ বেআইন মিহি ওয়ালমালা এ কা চুঁয়া সাধু ওয়াকাফা বেনলা হিসাহিদা পরন্তু আল্লাহ সাক্ষ্য দেন তোমার প্রতি যাহা অবতীর্ণ করিয়াছেন তাহার মাধ্যমে তিনি তাহা অবতীর্ণ করিয়াছেন নিজ জ্ঞানে এবং ফিরিস্তাকন সাক্ষী দেয় আর সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট

যাহারা কুফরি করিয়াছে ও সীমা লঙ্ঘন করিয়াছে আল্লাহ তাহাদেরকে কখনো ক্ষমা করিবেন না এবং তাহাদেরকে কোনো পথও দেখাইবেন না। জাহান্নামের পথ ব্যতীত সেখানে তাহারা চিরস্থায়ী হইবে এবং ইহা আল্লাহর পক্ষে সহজ ইয়া আই ওহান আসো কাজে যা আকুম রসু থাকতে মি রু বেকুম ফ্যা মিনু খা ই আল্লাহ কুম ওয়া ইন তাক ফরুম ফেন হিমা ফিশামা কেন ইমান হাকিমা হে মানব বন্দলি রাসূল তোমাদের প্রতিপালকের নিকট হইতে সত্য আনিয়াছে সুতরাং তোমরা ইমান আনো ইহা তোমাদের জন্য কল্যাণকর হইবে এবং তোমরা অস্বীকার করিলেও الله يا اهل الكتاب لا تغلوا في دينكم ولا تقولوا على الله الا الحق انما المسيح عيسى بن مريم رسول الله وكلمته القاها الى مريم وروح من, من. فامنوا بالله ورسله ولا تقولوا ثلاثه

যাহা তিনি মারিয়ামের নিকট প্রেরণ করিয়াছিলেন ও তাহার আদেশ সুতরাং তোমরা আল্লাহ ও তাহার রাসুলগণে ইমান আনো এবং বলিও না তিন নিবৃত্ত হও ইহা তোমাদের জন্য কল্যাণকর হইবে আল্লাহ তো একমাত্র ইলা তাহার সন্তান হইবে তিনি ইয়া হইতে পবিত্র আসমানে যাহা কিছু আছে ও জমিনে যাহা কিছু আছে সব আল্লাহরই কর্মবিধানে আল্লাহই যথেষ্ট استنكف المسيح ان يكون عبدا لله ولا الملائكه المقربون ومن يستنكف عن عبادته ويستكبر فسيحشرهم اليه جميعا موسی اللهর বান্দা হয় কি কখনো হেও জ্ঞান করে না এবং গুনিষ্ট ফিস্ট গুনু করে না আর কেহ তার ইবাদত কি জ্ঞান করিলে এবং অহংকার করিলে তিনি অবশ্যই তাহার সকলকে তাহার নিকট একত্র করিবেন فَأَمَّا الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ فَيُوَفِّيهِمْ أُجُورَهُمْ وَيَزِيدُهُمْ مِّنْ فَضْلِهِ وَأَمَّا الَّذِينَ اسْتَنْكَفُوا وَاسْتَكْبَرُوا فَيُعَذِّبُهُمْ عَذَابًا أَلِيمًا وَلَا يَجِدُونَ لَهُمْ مِنْ دُونِ اللَّهِ وَلِيًّا وَلَا نَصِيرًا কিন্তু যাহারা হেও জ্ঞান করে ও অহংকার করে তাহাদেরকে তিনি শাস্তি দান করিবেন এবং আল্লাহ ব্যতীত তাহাদের জন্য তাহারা কোনো অভিভাবক ও সহায় পাইবে না হে মানব মণ্ডলী তোমাদের প্রতি প্রতিপালকের নিকট হইতে তোমাদের নিকট প্রমাণ আসিয়াছে এবং আমি তোমাদের প্রতি স্পষ্ট জ্যোতি অবতীর্ণ করিয়াছি যারা আল্লাহর প্রতি ইমান আনে ও তাহাকে দৃঢ়ভাবে অবলম্বন করে তাহাদেরকে তিনি অবশ্যই তাহার দয়া ও অনুগ্রহের মধ্যে দাখিল করিবেন এবং তাহাদেরকে সরল পথে তাহার দিকে পরিচালিত করিবেন يستفتونك قل الله يفتيكم في الكلاله ان امرؤ هلك ليس له ولد وله اخت فلها نصف ما ترك وهو يرثها ان لم يكن لها ولد فان كانت اثنتين فلهما الثلثان مما ترك লোকে তোমার নিকট ব্যবস্থা জানিতে চায় বলো পিতা মাতাহীন নিঃসন্তান ব্যক্তির সম্বন্ধে তোমাদেরকে আল্লাহ ব্যবস্থা জানাইতেছেন কোনো পুরুষ মারা গেলে সে যদি সন্তানহীন হয় এবং তাহার এক ভগ্নী থাকে তবে তাহার জন্য পরিত্যক্ত সম্পত্তির অর্ধাংশ এবং সে যদি হয় তবে তাহার তাহার ভাই উত্তরাধিকারী হইবে আর দুই ভগ্নী থাকিলে তাহাদের জন্য তাহার পরিত্যক্ত সম্পত্তির দুই তৃতীয়াংশ আর যদি ভাই বোন উভয় থাকে তবে এক পুরুষের অংশ দুই নারীর অংশের সমান তোমরা পথভ্রষ্ট হইবে এই আশঙ্কায় আল্লাহ তোমাদেরকে পরিষ্কারভাবে জানাতেছেন এবং আল্লাহ সর্ববিষয়ে সবিশেষ অবহিত